লালবাজারে অনামিকার বাবা মা অভিযোগ জানাতেই লালবাজারে মৃত ছাত্রীর বাবা মা পুলিশ কমিশনারের সঙ্গে বাবা মায়ের কথা হয়। লালবাজারে আজ অনামিকার বাবা মা যাদবপুরে ছাত্রী মৃত্যু, তারপরেই অভিযোগ জানাতে লালবাজারে পৌঁছলেন মৃত ছাত্রীর বাবা মা। পুলিশ কমিশনারের সঙ্গে বাবা মায়ের কথা। রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, কি কথা হলো তাদের, কি অভিযোগ জানালেন তারা?
দেখো, মৃত অনামিকা মণ্ডলের বাবা এবং মা আজ সকালেই লালবাজারে এসে পৌঁছায়। পুলিশ কমিশনার মনোজ বর্মার সঙ্গে তারা দেখা করেন এবং পুলিশ আশ্বস্ত করেছে যে পুলিশ পুলিশের মতো তদন্ত করছেন এবং তারপরেও তারা যেটা জানাচ্ছিলেন, তারা অভিযোগ করছিলেন যে তাদের মেয়েকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে। এই বিষয়কে সামনে রেখে কিন্তু তারা আজ থানায় অভিযোগ জানাতে পারেন। ইতিমধ্যে তারা এখনো সূত্রাফা জানা যাচ্ছে লালবাজারেই রয়েছেন। তারপরে তারা কিন্তু থানায় লিখিত অভিযোগ জানাতে পারে, কারণ যে বিষয়টি সামনে এসেছে, পুলিশ ইতিমধ্যে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেন, গোটা বিষয়টি তদন্ত করছে যে কিভাবে তার মৃত্যু হলো। পাশাপাশি বাবার তরফ থেকে একটা অভিযোগ আসছিল যে তার মেয়েকে নাকি ঠেলে ফেলে দেওয়া হয়েছিল, যে অভিযোগের তীর সন্দেহ যাচ্ছিল বন্ধুদের বিরুদ্ধেই। সেক্ষেত্রে কিন্তু তারা আজই লিখিত অভিযোগ জানাতে পারেন। যে অভিযোগের কথা বলছিল সেই বিষয়কে সামনে নেই। আজ সকালবেলা লালবাজারে তারা কিন্তু দেখা করতে গেছিলেন পুলিশ কমিশনার মনোজ বর্মার সঙ্গে এবং সেখানেই সেই অভিযোগের কথাও কিন্তু তারা তুলে ধরেছেন।
একই সঙ্গে আপনাদের জানাবো যে আজও কিন্তু এই যাদবপুরে ছাত্রী মৃত্যুতে স্ক্যানারে বন্ধুরা, আজও অনামিকার তিন বন্ধুকে তলব। রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, কারা তারা? আমরা দেখেছি গতকাল চার বন্ধুকে তলব করা হয়েছে, দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আর আজ আরো তিনজন বন্ধুকে তলব করা হয়েছে এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ। সব মিলিয়ে পুলিশ সূত্রে কি তথ্য সামনে?
দেখো, যে সময় ঘটনা ঘটেছিল 10টা থেকে 10:30টার মধ্যে, ঠিক সেই সময় তার সঙ্গে যে কজন বন্ধু ছিল, অর্থাৎ তার ক্লোজ সার্কেলে যে কজন বন্ধু ছিল, তার মধ্যে তিনজনকে চিহ্নিত করে পুলিশ ইতিমধ্যে যাদবপুর থানায় তলব করেছে। এবং যেহেতু তার বাবার একটা অভিযোগ, বিভিন্ন সমাজ মাধ্যমে তিনি অভিযোগ করছেন যে তার মেয়েকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে এবং তার সন্দেহ তারই বেশ কয়েকজন বন্ধুদের বিরুদ্ধে যাচ্ছে, এই বিষয়কে সামনে রেখেই কিন্তু পুলিশ আরো তিনজন তার সহপাঠীদেরকে তলব করেছে। আদতে এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা, বা এই টাইম টুকু সময় 10টা থেকে 10:30টার সময় এই বন্ধুরা তার সঙ্গে কোথায় ছিল, সিসিটিভি ক্যামেরা ফুটেজের যেটুকু পার্ট পুলিশ ইতিমধ্যে পেয়েছে, তার সঙ্গে তার যে হাঁটাচলা, যে গেটওয়ে পদ্ধতি পুলিশ ইতিমধ্যে অবলম্বন করার জন্য প্রক্রিয়া এগিয়েছে, যে সেই টাইমে অনামিকার হাঁটাচলা, অনামিকা কোথায় ছিল এবং তার বন্ধু বান্ধবদের অবস্থানটি কি ছিল, এই বিষয়গুলো মিলিয়ে দেখার জন্যই কিন্তু ইতিমধ্যে পুলিশ তিনজনকে তার সহপাঠীকে তলব করেছে যাদবপুর থানায়।
হুম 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 বেশ।